নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওটা হতে চলেছে Q&A video. এর আগেও আমি ভিডিও শ্যুট করেছিলাম, সেই ডেটা ডিলিট হয়ে যায়, তারপরে প্রচণ্ড গরমে বসে এত লং একটা ভিডিও শ্যুট করাটা খুব কষ্টকর, ফ্যান অফ করে, তার উপর বাড়ির পাশে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো সব মিলিয়ে একটা বেশ বাজে ব্যাপার হয়ে গিয়েছিলো। ফলে আমি সেই জন্য ভিডিওটা করতে পারছিলাম না। কিন্তু আজকে ফাইনালি ভাবলাম যত গরমই হোক আমি বসে আজকে ভিডিওটা বানিয়ে ফেলি। তো ভিডিওটা একটু বড় হবে কারণ বেশ অনেকগুলো প্রশ্ন আছে। তো চলুন তাড়াতাড়ি ভিডিওটা শুরু করে দিই যাতে ভিডিওটা খুব বেশি লেন্দি না হয়। তো প্রথমে আমি 2K-র জন্য যে পোস্টটা করেছিলাম সেই পোস্টের নিচে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলোর আগে আনসার করছি, তারপরে 1K-র যে পোস্টটা বেশ অনেক দিন আগে করেছিলাম সেই কোশ্চেনগুলো নেব। তো প্রথমে 2K-র নিচে আমি প্রথম যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি কমেন্টটা, সেটা আমার মা করেছে, ইন্দ্রাণী মণ্ডল। তো মা বলছে যে তুই এত আধ্যাত্মিক বই পড়িস, আবার গল্পের বইও পড়িস, আবার ইংলিশ বইও পড়িস, আবার সব নিয়ে ভিডিও বানাস, ব্যালেন্স করিস কী করে সব কিছু? অ্যাকচুয়ালি আমার ব্যালেন্স বলতে আমি, হ্যাঁ মা যেটা অনেকদিন ধরে আমাকে বলে সবসময় যে তুই এত কিছু পড়িস কী করে মাথায় রাখিস, আমি পারি না। অ্যাকচুয়ালি আমি সব ধরনের বই পড়তে ভালোবাসি, আধ্যাত্মিক বই পড়ি বলেই হয়তো সবগুলো ব্যালেন্স করতে পারি। কারণ গল্প পড়লে যখন যখন খুব হেকটিক লাগে, মাথা টাথা খুব মনে হয় যেন চঞ্চল আর পাচ্ছি না, তখন আমি আমার প্রিয় কিছু থ্রিলার পড়লাম বা অ্যাডভেঞ্চার এই ধরনের গল্প পড়লাম। আর আধ্যাত্মিক গল্পটা মানে আধ্যাত্মিক বই এমন একটা জিনিস যেটা আমাকে রেগুলার বেসিসে পড়তে হয়, না হলে আমি আমার মতো করে বাঁচতে পারি না, ভালো করে আমি ঠিক থাকতে পারি না। আধ্যাত্মিক বই ওই খানিকটা আমার খাওয়া ঘুম যতটা ইম্পর্টেন্ট ততটা ইম্পর্টেন্ট। আর ইংলিশ বইও তাই, সেলফ হেল্প রিলেটেড বা সেলফ ইমপ্রুভমেন্ট, স্পেশালি সাইকোলজিক্যাল যে বইগুলো আমি পড়তে পছন্দ করি সেগুলোই খানিকটা আমার খাদ্য বলতে পারেন, ওগুলো আমার প্রয়োজন। তো ওই জন্য এই ব্যালেন্সটা হয়ে যায়। আমি আর আরেকটা জিনিস করে যখন যেটা পড়ি পুরোপুরি সেটাতেই কনসেন্ট্রেট করি, সেটা নিয়ে আর পরে অন্য কিছু নিয়ে তখন ভাবি না। তো সেই জন্য আর এবং আমি খুব স্লো reader, তাই হয়তো সব কিছুতে ব্যালেন্স হয়। অনেক তাড়াতাড়ি যদি অনেক কিছু পড়তাম তাহলে হয়তো ব্যালেন্স করে উঠতে পারতাম না। আর ভিডিও বানাই কী করে সব কিছুর মধ্যে ভালোবাসি বলে ভিডিওটা বানাতে পারি, নালে হতো না। তো ভালোবাসা আছে বলে সব কিছুর প্রতি তাই ব্যালেন্স হয়ে যায়। এর পরের প্রশ্ন পৃথা চ্যাটার্জি লিখছেন, তোমার আধ্যাত্মিক বইগুলোর কালেকশন খুব আমি পছন্দ করি হয়তো লিখতে চেয়েছিলেন, নিজেই পড়া শুরু করেছি, তোমার এই ভালো লাগাটা কিভাবে শুরু হলো, রোজকার জীবনে তুমি কিভাবে আধ্যাত্মিকতাকে মেনটেন করো, আর দৈনন্দিন জীবনে আধ্যাত্মিকতা ও সাধুসঙ্গ এই দুটো সম্পর্কে অবশ্যই কিছু কথা বলার জন্য অনুরোধ থাকলো। খুব ভালো থেকো, আরও গ্রো করুক তোমার এই চ্যানেলটি, অনেক অনেক শুভেচ্ছা আগামীর জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর আপনি বলেছেন সাধুসঙ্গ এবং দৈনন্দিন জীবন আধ্যাত্মিকতা, এই দুটো নিয়ে আজকের ভিডিওতে কিছু বলছি না, সেপারেট ভিডিও আসবে। এবং আপনি যেটা প্রথমে জানতে চেয়েছেন যে তোমার এই ভালো লাগাটা কিভাবে শুরু হলো, সত্যি বলছি, কনসিয়াসলি ভালো লাগাটা যে শুরু করবো বা এরকম কোনো ব্যাপার ছিল না। আধ্যাত্মিকতা বলতে ওই প্রথম আমি স্কুলে পড়াকালীন মা বলেছিল, তখন ভগবদ্গীতা একবার পড়েছিলাম, তখন কিছুই বুঝিনি। হ্যাঁ, তো শেষ করতে মা বলেছিল পুরোটা মানে পড়িস, তো আমি সেভাবে পড়েছিলাম, কিছু বুঝিনি। তারপরে আস্তে আস্তে শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসাটা তৈরি হয়, তো সেখান থেকেই হয়তো আমার জীবনে আধ্যাত্মিকতা আসা। তবে কনসিয়াসলি এসছে বা নিয়ে এসছে এরকম কোনো ব্যাপার নয়, কিছু জিনিস ঘটে যায় আমার জীবনে, আধ্যাত্মিকতা আসাটা ওরকম ঘটে যাওয়ার একটা বিষয়। তো আলাদা করে ওরভাবে কনসিয়াসলি বলতে পারবো না কীভাবে শুরু হলো, তবে হ্যাঁ ওই রকমভাবে শুরু, শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা দিয়ে আধ্যাত্মিকতা শুরু। তারপরে জীবনে খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া, সেখানে আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক বই পড়া, আধ্যাত্মিক ভাবনা চিন্তা আমাকে অনেকটা বের করে এনেছে, সেই জায়গা থেকে অনেক শক্তি দিয়েছে। তো সেই জন্য হয়তো আধ্যাত্মিকতার প্রতি আস্তে আস্তে ভালোবাসাটা শুরু হয়েছে। আর বলছেন যে রোজকার জীবনে তুমি কিভাবে আধ্যাত্মিকতাকে মেনটেন করো? রোজকার জীবনে কনসিয়াসলি দু তিনটে জিনিস চেষ্টা করি। প্রথমত হচ্ছে আমার মা রেগুলারলি আমাকে বলেন এবং আমি সেটা চেষ্টা করি, প্রাণায়ামটা একটু করার চেষ্টা করি, তার সাথে সাথে একটু এক্সারসাইজ যেটা রোজ হয় না। এবং আধ্যাত্মিকতা আমি বলছি কেন, এই শরীরচর্চাটাও একটা আধ্যাত্মিকতার মধ্যে আমার মনে হয় পড়ে, কারণ শরীরটা আগে ঠিকঠাক থাকলে তবেই আমি আধ্যাত্মিক দিকে আরও বেশি করে কনসেন্ট্রেট করতে পারবো। এবং তার সাথে সাথে চেষ্টা করছি এখন মেডিটেশনটা রেগুলারলি করার, তবে পুজোটা করি রেগুলারলি এবং তার সাথে সাথে আধ্যাত্মিক পড়া, ভগবদ্গীতা আমি রোজ সকালে পড়ি। তো এই জিনিসগুলো মেনটেন করি, কিছু মাইন্ডসেট মেনটেন করার চেষ্টা করি যে সব কিছু জীবনে কন্ট্রোল করতে পারবো না, যেটা হওয়ার সেটা হবে, যেটা কন্ট্রোল করতে পারবো না সেটাকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর যখন উনি আছেন ওপরে সবটা সামলে নেবেন, এই মাইন্ডসেটটা মেনটেন করার চেষ্টা করি। আর আরেকটা জিনিস যেটা আমার মনে হয় আধ্যাত্মিকতার ক্ষেত্রে আমাকে খুব হেল্প করেছে, আমি সবাইকে একরকমভাবে ট্রিট করার চেষ্টা করি। আর যতক্ষণ আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন বা আপনি আমার সাথে খারাপ কিছু করছেন, ততক্ষণ আপনি কী প্রফেশন থেকে বিলং করেন, আপনি কোথায় থাকেন, কিচ্ছু ম্যাটার করে না। আমি সবাইকে সমানভাবে সম্মান করি এবং সম্মান করার চেষ্টা করি। তো এই কটা জিনিস একটু চেষ্টা করি মেনটেন করার। এরপরে সি কে মুখার্জি প্রশ্ন করছেন, তুমি কি, তোমার প্রফেশন কি, তুমি কি টিচার? এখনও চাকরি আমি পাইনি, তবে হ্যাঁ আমি টিচার, আমি প্রাইভেট টিউটার, আমি বাচ্চাদের পড়াই। তো সেই ক্ষেত্রে দেখতে গেলে হ্যাঁ আমি টিচার। আর উনি লিখছেন, আর এত ভালো ভালো বই সাজেস্ট করার জন্য পছন্দ, thanks. আপনাকেও thanks আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য এবং দেখার জন্য। যাদের বন্ধুবান্ধব বেশি নেই তাদের কাছে তোমার ভিডিওগুলো যে কত হেল্পফুল বলে বোঝাতে পারবো না। আশা করি তোমার সাথে একদিন দেখা হবে। অবশ্যই দেখা হবে, আমিও চাই আমার subscriber বন্ধুরা যারা আছেন তাদের সাথে আমার দেখা হোক, বই নিয়ে কথা হবে, জীবন নিয়ে কথা হবে। এবং আপনি যে বললেন না যে যাদের বন্ধু কম তাদের জন্য আমার ভিডিও হেল্পফুল, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া, কারণ আমার জীবনেও বন্ধুর সংখ্যা খুবই কম।
তো আমি একটু চুপচাপ ইন্ট্রোভার্ট একা গোছের মানুষ, তো সেই জন্য হয়তো আমার সাথে কানেক্ট করতে পারেন বা আমার চ্যানেলের সাথে কানেক্ট করতে পারেন। ভালো লাগলো জেনে এই কথাটা। আর উনি লিখছেন, লাস্ট প্রশ্ন, তুমি কি অডিও বুক শুনতে পছন্দ করো? করি, তবে কম। আমি খুবই কম অডিও বুক শুনি, কারণ আমার মনে হয় পড়ার অনুভূতিটা একেবারে আলাদা শোনার থেকে। শুনি না যে আগে শুনতাম, যখন সে অর্থে পাঠক ছিলাম না তখন আমি সানডে সাসপেন্স শুনতাম, কিন্তু এখনও যে শুনি না নয়, সানডে সাসপেন্স মাঝে মধ্যে শুনি। তো কিছু কিছু স্পেসিফিক গল্প, যেমন ওনাদের ফেলুদা, শার্লক হোমস আমার ভীষণ ভালো লাগে, তো শোনা গল্পই আবার আবার শুনি। এবং সত্যজিৎ বাবুর ছোটো গল্পগুলো ওনাদের আমার ভীষণ ভালো লাগে, তো ওখানে আমি পড়া হয়ে যাওয়ার পরও শুনি। তো মাঝে মধ্যে শুনি, তবে বেশি প্রেফার করি বই পড়াটাই। ইসলাম অফিসিয়াল লিখছেন যে আপনার সম্পর্কে একটু বলবেন, বেসিক ইন্ট্রো, আর আপনার প্রিয় লেখক এবং প্রিয় বইয়ের নাম কি? তো বেসিক ইন্ট্রো বলতে আমার নাম তো আপনারা জানেন। তো আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, আমি জেনারেল গ্র্যাজুয়েট। তাই আমি এখন চাকরির পরীক্ষার প্রিপারেশান নিচ্ছি। তো আমার বাড়িতে বাবা মা ভাই আছে, তার সাথে সাথে আমি থাকি। এবং বই পড়ার বাইরে আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, গান শুনতে ভালোবাসি, আমি শ্রীকৃষ্ণকে খুব ভালোবাসি এবং উনি আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একজন অংশ, আমার জীবনের আধার বলতে পারেন। এবং আমি খুব সিম্পল একজন মানুষ, খুব সিম্পল সাদা সিধে একজন মানুষ। এই মোটামুটি বেসিক ইন্ট্রো আমার বিষয়। আর উনি বলছেন আপনার প্রিয় লেখক এবং প্রিয় বইয়ের নাম কি? আমার প্রিয় লেখক অবশ্যই সত্যজিৎ রায়, এনি টাইম সত্যজিৎ রায় খুব প্রিয়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তো অনেক আছেন। রিসেন্টলি আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা পড়েছি, ভীষণ ভালো লাগছে, আশাপূর্ণা দেবী, সঞ্জীব চট্টোপাধ্যায়, তো অনেকেই আছে। লিস্টটা খুব বড়, একজনের নাম বলাটা খুবই ডিফিকাল্ট। উনি বলছেন প্রিয় বইয়ের নাম কি? প্রিয় বইয়ের নাম বলাটাও খুব ডিফিকাল্ট, তবে রিসেন্টলি যদি বলেন খুব প্রিয় বই, সেটা হচ্ছে সেই অজানার খোঁজে, আশুতোষ মুখোপাধ্যায়। এর পরের প্রশ্নে পৃথা চ্যাটার্জি 7153 উনি লিখছেন, অনুরোধ থাকলো কিউএনএটা অবশ্যই করো। করছি আমি, জানি না এই প্রশ্ন পাবো কি না, তাও করলাম। তুমি স্বামী সর্বপ্রিয়ানন্দজির কনফারেন্স শুনেছ বলেছিলে, কি করে জানতে পেরেছো? আর বেলুড় মঠ বা উদ্বোধন এরকমের সেমিনার অ্যাটেন্ড করতে চাইলে কিভাবে করতে পারবো, যদি একটু গাইড করো, অপেক্ষায় থাকলাম উত্তরের। হ্যাঁ, গত বছর আমি স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের একটা কনফারেন্স অ্যাটেন্ড করেছিলাম গোলপার্ক রামকৃষ্ণ মিশনে। তো আমি তখন গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকে একটা কোর্স করছিলাম, তো আমি রেগুলারলি ওনাদের যে মেন গেটে যাতায়াতটা করতাম, ওদের এখানে ওখানে বই কিনতে যেতাম, ওদের যে বইয়ের সেকশনটা আছে। তো সেখানে একদিন নোটিশ বোর্ডে দেখতে পাই, আমি চেক করতাম, কারণ আমি তার আগের বছর শুনেছিলাম উনি এসেছিলেন ওখানে, তো আমি মোটামুটি চেক করতাম। আমি শুনেছিলাম যে ওই বছরের প্রথমে ওই দিকটাতে উনি আসেন, তো আমি চেক করতাম। তো ফাইনালি যেদিন দেখলাম, তো ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বললেন যে কিছু লাগবে না, জাস্ট আমাকে যেতে হবে। এবং যেতে হবে মানে অনুষ্ঠানটা শুরু ছিল 4:30 থেকে, ওনারা বলেছিলেন পারলে 1টা বা 12টা 12:30টার মধ্যে চলে আসবেন, কারণ লাইন হয়। আমি ভেবেছিলাম কত আর লাইন হবে, বাট আমি 1:30টার সময় গিয়ে দাঁড়িয়েছিলাম লাইনে। আমি 1:30টার সময় লাইনে দাঁড়িয়েও প্রায় 30-40 জনের পরের লাইনে ছিলাম। তো ভিড় খুব হয়, কিছু লাগে না, কোনো পাস বা এই ধরনের কিছুই লাগে না, আপনি জাস্ট যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে, কিন্তু আপনাকে একটু সময় থেকে মানে আগে যেতে হবে, প্রচুর ভিড় হয়। আর জানতে পারবেন কি করে, আপনি গোলপার্ক রামকৃষ্ণ মিশনের যে অফিসিয়াল সাইট বা বেলুড় মঠের যে সাইট বা উদ্বোধনের যে সাইট আছে সেখানে মধ্যে মধ্যে নোটিশগুলো চেক করবেন, ওখানে পেয়ে যাবেন। কারণ ওনারাও সেটা বলেছিলেন যে অনলাইনে আপনারা পেয়ে যাবেন, বা ফোন করেও নাকি জানা যায়, বাট আমি সেটা জানি না। ওনারা বলেছে, ওনারা না মানে ওখানে একজনের সাথে আলাপ হয়েছিল, একজন আন্টির সাথে, উনি বলেছিলেন যে ফোন করেও জানা যায় যে উনি ওনার কোনো অনুষ্ঠান আছে কিনা। তো এইভাবে আপনি জানতে পারবেন। ভীষণ ভালো লেগেছিলো, তো আপনিও সুযোগ পেলে অবশ্যই অ্যাটেন্ড করবেন। আর ভবিষ্যতেও যদি আমার অ্যাটেন্ড করার সুযোগ আসে আর একবার, আমি যদি জানতে পারি, আমি অবশ্যই চেষ্টা করবো আমার চ্যানেলে দিয়ে দেওয়ার, মানে পোস্ট করে দেওয়ার চেষ্টা করব। এরপর ফানি নিউজ রিপোর্টার্স 3446 লিখছেন, দিদি qna কোথায়? এই তো qna বানাচ্ছি। এরপর পৌলমী 4520 উনি লিখছেন, একজন বিগিনার্স কোন বাংলা ক্লাসিক দিয়ে পড়া শুরু করতে পারে? আমি নিজেই বাংলা ক্লাসিকের ক্ষেত্রে বিগিনার্স, তবে আমি প্রথমের দিকে এখন যে যে বইগুলো পড়েছি আমি সেগুলোই বলতে পারি। প্রথমত চাঁদের পাহাড় অবশ্যই, আদর্শ হিন্দু হোটেল পড়তে পারেন। এছাড়া আপনি পড়তে পারেন সত্যজিৎ রায়ের যে কোনো লেখা পড়তে পারেন, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা পড়তে পারেন। এছাড়া আমি বলবো যে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখাগুলো পড়ুন, সবটা ছোটোদের বলে না, অবনীন্দ্রনাথ ঠাকুরের নালক পড়ুন, শকুন্তলা পড়ুন, এই ধরনের লেখাগুলো পড়তে পারেন। আর যদি বলেন যে আর অন্য ধরনের কিছু গল্পের সংকলন, তাহলে বলবো মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পের সংকলন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পের সংকলন, বিভূতিভূষণ বাবুর গল্পের সংকলন পড়তে পারেন। এছাড়া বনফুলের গল্পের সংকলন, মাস রিট, আশাপূর্ণা দেবীর গজেন্দ্র কুমার মিত্রের গল্পের সংকলন। এছাড়া সেই অজানার খোঁজে দারুণ একটা ক্লাসিক, খুব আন্ডার রেটেড ক্লাসিক, কিন্তু খুব ভালো লাগবে, ওটাও পড়তে পারেন। তো এই ধরনের বইগুলো অবশ্যই পড়তে পারেন, কারণ আমি বিগিনার্স ক্লাসিকের ক্ষেত্রে আমি এগুলো পড়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাকে বললাম। এরপরে ডি সোহম 1712 লিখছেন, তোমার পড়া শ্রেষ্ঠ দুটো উপন্যাস, দুটো গল্প এবং দুটো গোয়েন্দা গল্প বা উপন্যাস। দুটো উপন্যাস অবশ্যই সেই অজানার খোঁজে এবং আদর্শ হিন্দু হোটেল। আর দুটো গল্প বললে আমি বলবো সত্যজিৎবাবু সব গল্প, ছোটো গল্প আমার ভীষণ ভালো লাগে। তার মধ্যে আমার ময়ূরকণ্ঠী জেলি খুব খুব প্রিয় একটা গল্প, আমার খুব ভালো লাগে ময়ূরকণ্ঠী জেলি। এছাড়া রিসেন্টলি সৌরভ মুখোপাধ্যায় সত্যিরতন বলে একটা গল্পের সংকলন পড়েছিলাম, তার মধ্যে সত্যিরতন যে গল্পটা অসাধারণ। এই দুটো গল্প এই মুহূর্তে মনে পড়ছে এবং আমার খুব প্রিয় দুটো গল্প। এরপরে বলছেন যে দুটো গোয়েন্দা গল্প বা উপন্যাস এক স্পেসিফিক করে বলা খুব কষ্টকর। ফেলুদার সমস্ত গল্প আমার ভালো লাগে, তার মধ্যে যতকাণ্ড কাঠমান্ডুতে আমার খুব প্রিয় একটা গল্প। এছাড়া টিন্টোরেটর যিশু, এই গল্পগুলো আমার খুব ভালো লাগে। এরপরে কাকাবাবুর গল্প খুব ভালো লাগে। তবে আপনি যেহেতু গোয়েন্দা বা উপন্যাস বলছেন, কাকাবাবুকে তো গোয়েন্দার এর মধ্যে ফেলা যায় না, তো ওটা অ্যাডভেঞ্চার। তো আমি তাহলে যদি গোয়েন্দা বলেন তাহলে বলবো আমার ফেলুদার পরে দীপকাকুর গল্প খুব ভালো লাগে। তো দীপকাকুর গল্পের মধ্যে যেমন অদৃশ্য নজরদার, রহস্যময় উপত্যকা, এই গল্পগুলো আমার খুব প্রিয়। তো এরপরে আমি যাচ্ছি যে 1K-র জন্য যে পোস্টটা অনেক দিন আগে করেছিলাম, তার comment সেকশনে যে প্রশ্নগুলো ছিল সেইগুলোর উত্তর দিব। তো প্রথম 10টা প্রশ্ন করেছিল মৃন্ময়ী দি, বেশ ভালো ভালো কিছু প্রশ্ন।
প্রথম প্রশ্ন হচ্ছে কোনটা বেশি ভালো লাগে, গল্প না উপন্যাস, এবং কেন? একটা চুজ করা খুব ডিফিকাল্ট, অ্যাকচুয়ালি ডিপেন্ডস আমি বলবো। কোনো সময় গল্প পড়তে খুব ভালো লাগে, কোনো সময় উপন্যাস পড়তে ভালো লাগে। গল্প ভালো লাগে কেন? গল্পের মধ্যে আমার মনে হয় পাঠকের একটা ইনভলভমেন্ট থাকে, কারণ গল্পতে একটা পার্টিকুলার একটা সিচুয়েশান নিয়ে লেখা হয়, তার আগে আমি কি হয়েছিল বা তার পরে কি হতে পারে সেটা ভাবার জন্য মানে পাঠকও ইনভলভ হয়ে যায়, সেটাকে আমি ইম্যাজিন করতে পারি যে আচ্ছা গল্পটা শুরু হওয়ার আগে হয়তো এরকম হয়েছিল বা শেষে এটা হতে পারতো। সো শেষ হয়ে হইল না শেষ যে কথাটা আছে ছোটো গল্পের সম্পর্কে, তো সেই জন্য আমার ছোটো গল্প ভালো লাগে। আর উপন্যাস ভালো লাগে, উপন্যাসে তো খুব একাত্ম হওয়া যায়। যেমন রিসেন্টলি সেই অজানার খোঁজে নিয়ে আমি বারবার বলেছি, আমি ভীষণ একাত্ম হয়েছিলাম, কারণ যখন আমি কয়েকটা চরিত্র সম্পর্কে অনেকক্ষণ ধরে পড়ছি, যদি খুব সুন্দর লেখা হয় যে ক্লাসিকের সাথে যেটা আমাদের হয়, খুব একাত্ম হওয়া যায়। তো দুটোই ভালো লাগে, একটাকে আলাদা করে চুজ করাটা খুব ডিফিকাল্ট। তারপরে মৃন্ময়দি লিখছে যে নাটক কি সাহিত্য থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তুমি কি নাটক পড়ো? হ্যাঁ, আমি নাটক পড়েছি, আপনারা জানেন হয়তো অচলায়তন পড়েছিলাম, আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এবং নাটক পড়ে আমার যে জিনিসটা মনে হয়েছিল, নাটক আরও বেশি জীবন্ত, উপন্যাস তো জীবন্ত, মানে লেখকের লিখনশৈলীতে জীবন্ত হয়ে ওঠে অবশ্যই, কিন্তু নাটক যেহেতু ডায়লগ ফরম্যাটে লেখা থাকে, ফলে আমি যেন দেখতে পাচ্ছি সামনে কী জিনিসটা ঘটছে, তো সেটার জন্য নাটক বেশ জীবন্ত বলে আমার মনে হয়েছিল। এবছরে বেশ কিছু নাটক পড়া আমার উইশ লিস্টে আছে, যেমন উৎপল দত্তের কিছু নাটক পড়ার ইচ্ছা আছে। এছাড়া আপনারাও কিছু ভালো ভালো নাটক আমাকে সাজেস্ট করতে পারেন। আমার ইচ্ছা আছে এই বছর অ্যাটলিস্ট 2-3টে ভালো ভালো নাটক পড়ার। তো নাটক অবশ্যই মনে হয় সাহিত্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু সেটা আস্তে আস্তে হয়তো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কারণ নাটক নিয়ে সেভাবে কথা হয় না। বাট আমি খুব নাটক পড়তে চাই, তো আপনারা কিছু নাটক আমাকে সাজেস্ট করতে পারেন। এছাড়া আমি উৎপল দত্তের একটা দুটো নাটক কিনেছি এবছর পড়ার জন্য, তো নাটক পড়তে বেশ তো ভালো লেগেছে আমার। এছাড়া আমি ছোটোবেলায়ও দুটো নাটক পড়েছিলাম, আমার এই মুহূর্তে না মনে পড়ছে না, কিন্তু সেই নাটক দুটো পড়ে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি আমার বাড়িতে ছোটো ছোটো যারা ভাই বোনরা ছিল তাদেরকে নিয়ে আমি একটা নাটক করেও ছিলাম আমাদের পাড়াতে। তো নাটক ভালো লাগে। এরপরে মৃন্ময়দি লিখছেন, নতুন লেখকদের লেখা কেমন লাগে, প্রিয়কে? নতুন লেখকদের লেখা খুবই ভালো লাগে, বেশ কিছু ভালো ভালো লেখক আছেন যাদের লেখা পড়তে আমার খুব ভালো লাগে। সে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তাদের মধ্যে যেমন দুর্লভ সূত্রধর, কল্লোল লাহিড়ী, ওনার লেখা আমার ভীষণ ভালো লাগে। এছাড়া আপনার সৌরভ মুখোপাধ্যায়ের লেখা ভালো লাগে। এছাড়া রিসেন্টলি আমি পড়লাম উবায়দ হকের লেখা, খুব খুব ভালো লেগেছিলো উবায়দ হকের লেখা। তো এই ধর দীপান্বিতা রায়ের লেখা আমার ভীষণ ভালো লাগে। তো এই ধরনের মানে এই লেখকদের লেখা পড়তে তো আমার বেশ ভালো লাগে। তারপরে লিখছে, বুক টিউবিং নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কী? ভবিষ্যতে সত্যি সেভাবে ভবিষ্যৎ পরিকল্পনা যে খুব করি তা নয়, আমি one day at a time এভাবে এগোই। আমি এই সপ্তাহে জানি হয়তো কী কী ভিডিও দেবো, পরের সপ্তাহে আমি কী কী ভিডিও দেবো এখন আমি নিজেই জানি না। তো ভবিষ্যৎ নিয়ে সেভাবে কোনো পরিকল্পনা করি না, তো এটা নিয়েও সেভাবে নিই। তবে জানি আমি চেষ্টা করব কন্টিনিউ করার, বুকটিউবটাকে কন্টিনিউ করার। আমি দেখতে চাই আজ থেকে 5 বছর পর বাংলা booktube কোথায় যায়, কারণ আমার মনে হয় বাংলা booktube বেশ আন্ডার রেটেড। তো সেইটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড যে আজ থেকে 5 বছর পর আদৌ কি বাংলা বুকটিউবকে মানুষ এর থেকে বেশি গুরুত্ব দেয় কি দেয় না। এরপরের প্রশ্ন, ব্যক্তি অনিন্দিতা কী ধরনের বই পড়তে ভালোবাসে? ব্যক্তি অনিন্দিতা সব থেকে ভালোবাসে আধ্যাত্মিক বই পড়তে, সাইকোলজিক্যাল বইগুলো ভালো লাগে, যদিও ইংলিশেই বেশি পড়ি, সেটা আমার ভীষণ ভালো লাগে সাইকোলজি। তো এই দুটো জিনিস ভালো লাগে। আর যখন মন খারাপ লাগে, যখন কিছু ভালো লাগে না, তখন ভালো লাগে ডিটেকটিভ পড়তে। তো ডিটেকটিভ ছোটো গল্প এগুলো মন ভালো করার জন্য পড়ি। আর আধ্যাত্মিকতার মানে আধ্যাত্মিক বই আর মনস্তাত্ত্বিক বা সাইকোলজিক্যাল বই, সেটা আমার খাদ্য বলতে পারো। তো এই 4 ধরনের বই পড়তে ভালো লাগে। পরে লিখছে যে সাহিত্যের কোনো চরিত্র হতে চাইলে কোনটা হবে? সাহিত্যের কোনো চরিত্র আমি হতে চাইলে আমি অবশ্যই হব, মানে দুটো চরিত্রের কথা বলবো। প্রথমত আমি হাজারি ঠাকুর হতে চাই। হাজারি ঠাকুরের মতো যে পার্সিভিয়ারেন্স, ওটা আমি আমার লাইফে আনতে চাই। ওরকম মনোবল, ওরকম হার না মানার যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা আমি চাই আমার মধ্যে আসুক, তো ওটা হতে চাইবো। আর একটা হতে চাইবো, আমি সেই অজানার খোঁজে পড়ে খুব ইচ্ছে হয়েছিল কালীকিঙ্কর অবধূতের সাথে একবার দেখা করতে। তো এখানে যে লেখকের চরিত্রটা ছিল, তো ওই চরিত্রটা আমি হতে চাই, যাতে আমি কালীকিঙ্কর অবধূতের সাথে দেখা করতে পারি, ওনার সাথে কথা বলতে পারি। তো এই দুটো চরিত্র আমি হতে চাই। তারপরের প্রশ্ন লিখছে, কোন উপন্যাস সব থেকে বেশি প্রভাব ফেলেছিল তোমার ওপর? এখন অবধি আদর্শ হিন্দু হোটেল, আর তার থেকেও বেশি প্রভাব ফেলেছে আমার ওপর সেই অজানার খোঁজে। আমি আমার জীবনে বইটা পড়ার পর এই গত 2 মাসে অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি আমার নিজের মধ্যে। তো ওই বইটাই সব থেকে বেশি আমার মধ্যে প্রভাব ফেলেছে। প্রশ্ন, এই যে এতদিন বই নিয়ে কাজ করছো, ভালো খারাপ যদি কিছু থাকে ভাগ করো। ভালো লাগা তো প্রচুর আছে, বেশ ভালো ভালো কিছু মানুষের সাথে আলাপ হয়েছে এবং আমার মনে হয় আমি ছোট হলেও বেশ ভালো একটা community তৈরি করতে পেরেছি ইউটিউবে। হ্যাঁ, আমি এটা বলবো না যে আমি যখন ভিডিও দিচ্ছি তখন views বা subscriber কাউন্ট আমার কাছে ম্যাটার করে না। যদি না করতো তাহলে আমি ভিডিও বানিয়ে বাড়িতে সেভ করে রেখে দিতাম। আমি যখন পোস্ট করছি পাবলিকলি তখন আমি চাই মানুষ দেখুক, কিন্তু ওই দুটো জিনিসের থেকে বেশি যেটা আমার কাছে ম্যাটার করে যে কতজন মানুষ আমার ভিডিওতে মানে comment করছেন। কারণ আমরা ভিডিও দেখি, like বাটনে হয়তো অনেকে প্রেস করে দিই, কিন্তু comment আমরা সবসময় সবার ভিডিওতে করি না। সেই কানেকশানটা ফিল করলেই হয়তো আমরা তার ভিডিওতে comment করি। তো যখন মানুষ comment করেন সেটা আমার খুব ভালো লাগে। তো তখন মনে হয় যে হ্যাঁ, ছোটো হলেও একটা community আমি তৈরি করতে পেরেছি। এবং যখন একই মানুষের comment বারবার দেখি আমার ভিডিওতে, তখনও মনে হয় আচ্ছা মানুষ রয়েছেন অনেক দিন ধরে। আমার অনেক subscriber হলো কিন্তু তারা মানে রিটেন করছে না, সেটা আমার ভালো লাগে না। মানুষ রয়েছেন আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে, তো সেটা আমার সবথেকে ভালো লাগার জায়গা। বেশ অনেক মানুষকে তো দেখছি এই ক বছরে মানুষ ফিরে ফিরে আসেন, তাদের কমেন্টগুলো যখন রেগুলার বেসিস দেখি সত্যি খুব ভালো লাগে। এটা আমার সবথেকে বেশি ভালো লাগার জায়গা। আর খারাপ লাগার জায়গা যদি বলো, আমার মনে হয় বাংলা ইউটিউব ভীষণ আন্ডার রেটেড। বাংলায় বেশ ভালো ভালো মানুষই বই নিয়ে কথাবার্তা বলেন, বা সেইভাবে সেই রেকগনাইজেশনটা পাওয়া যায় না। ইউটিউব, বাংলা ইউটিউব আরও মানে বাংলা booktube আরও বেশি গুরুত্ব পাক বলে আমি মনে করি, পাওয়া উচিত। তো ভীষণ আন্ডার রেটেড বাংলা booktube, তো এটাই একটা খারাপ লাগার জায়গা। তারপরে মৃন্ময়দি লিখছে, জার্নাল লেখো জানি, গল্প কবিতা উপন্যাস লেখার ইচ্ছা আছে?
না, গল্প, কবিতা বা উপন্যাস লেখার আমি একটু নন ফিকশন, আমি যখন আমার এক ডায়েরি আছে সেখানে আমি লিখি কিছু কিছু বিষয়ের উপর, তো আমি দেখেছি আমার নন ফিকশানটাই আসে, তো ফিকশান লেখার কোনো প্ল্যান বা ইচ্ছা কোনোটাই এই মুহূর্তে আমার নেই। 10 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন লিখছে মৃন্ময়দি যে কোনো লেখকের সঙ্গে কথা বলতে পারলে কার সঙ্গে বলবে? একজন জীবিত, একজন মৃত। একজন জীবিত বললে অবশ্যই সঞ্জীব চট্টোপাধ্যায়ের সাথে একবার দেখা করতে চাইবো, ওনাকে একটা প্রণাম করতে চাইবো, ভীষণ ভালো লাগে সঞ্জীববাবুর লেখা আমার। আর যদি মৃত বলো অবশ্যই সত্যজিৎ রায়। মানে আমার তো এটা মনে হয় যে আচ্ছা আমি দেখা না করতে পারি, অ্যাটলিস্ট আমার জন্মের আগেই উনি চলে গিয়েছিলেন, তো আমার মনে হয় যে আমি যদি আর কয়েক বছর আগে জন্মাতাম অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গের এক বাতাসে ওনার সাথে নিঃশ্বাসটা তো নিতে পারতাম, তো সেটাও হয়নি। তো ভীষণভাবেই যদি একবার ওনার সাথে, মানে ওনাকে জাস্ট দেখতে পারতাম, দেখা করা কথা বলা তো দূরের কথা, একবার জাস্ট দেখতে পারতাম, তাহলেই মনে হয় আমি ধন্য হয়ে যেতাম। হ্যাঁ, এরপরে অনুশ্রী বর্মন বলছে তোমার পড়া বেস্ট বই সাজেশন দিও in thriller, horror and romance section. Horror romance বলাটা খুব ডিফিকাল্ট, হরর আমি একেবারেই পড়ি না, তো হরর বলতে পারবো না। রোম্যান্সের কথা যদি বলেন খুব কম রোম্যান্টিক বই পড়ি, আমি পড়িই না বলতে গেলে। কিন্তু আমি বিমল করের একটা লেখা পড়েছিলাম খড়কুটো, অনেক দিন আগে পড়েছিলাম, কিন্তু আমার ওটা খুব ভালো লেগেছিলো। বিমল করের ওই উপন্যাসটা আমার একমাত্র প্রেমের উপন্যাসে খুব ভালো লেগেছিলো। এছাড়া রিসেন্টলি সেই অজানার খোঁজে পড়ে দেখবেন অন্যরকম প্রেমের উপন্যাস, তো ওটাও ভালো লাগবে। ওটা আমার মনে হয়েছে যে হ্যাঁ ওটা প্রেমেরও উপন্যাস, ওটা তো অনেক কিছু আছে, তো তার মধ্যে প্রেমটাও খুব সুন্দরভাবে অন্যরকম একটা প্রেম। তো এই দুটো বই আমি সাজেস্ট করব। আর থ্রিলারের মধ্যে আপনি পড়তে পারেন অবশ্যই শেষ মৃত্যু পাখি পড়তে পারেন, আর তারপরে আপনি পড়তে পারেন কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের সেনোরিটা, ইন্দ্রনীল সান্যালের স্নেহজাল পড়তে পারেন, এছাড়া আগাথা ক্রিস্টির Murder on the Orient Express পড়তে পারেন। তো এগুলো আমার খুব প্রিয় বই, তো এইগুলো থ্রিলারের মধ্যে অবশ্যই পড়তে পারেন। আদিত্য রুদ্র লিখছেন কোন কোন লেখকের গল্পে হাসি, কান্না, ড্রামা এই তিনটি একসঙ্গে পাবো? হাসি, কান্না, ড্রামা বললে আমার প্রথমে যে নামটা এই মুহূর্তে মাথায় আসছে সেটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়। আমার মনে হয় ওনার বিভিন্ন গল্পে আপনি সবগুলোই পাবেন। এরপরে দুয়ে বলছে আর কোন পাবলিকেশনের বই পড়ে তুমি সবথেকে শান্তি পাও? বাংলাদেশ থেকে। Thank you প্রশ্নটা করার জন্য। কোন পাবলিকেশনের বই পড়ে সবথেকে আমি খুশি হই? আমি বলবো আমি রিসেন্টলি বেশ অনেকগুলো বই মিত্র ঘোষের পড়েছি এবং ওনাদের প্রচুর বই আমার উইশ লিস্টে আছে, তো মিত্র ঘোষের বই আমার বেশ ভালো লাগে। আর বলবো আমি একটা পাবলিশিং হাউসের কথা, যাদের দোকানে গেলে আমার মনে হয় সব বই তুলে নিয়ে চলে আসি, সেটা হলো সুপ্রকাশ প্রকাশন। ওনারা যেসব বিষয়গুলোর উপর লেখেন সেই বিষয়গুলো এতটাই নস্টালজিক করে দেয়, ফলে আমার মনে হয় ওনাদের সব বই আমি পড়ে দেখি, এমন এমন কিছু বিষয়ের উপর ওনারা বই লেখেন। তো এই দুটো পাবলিকেশনের বই আমার খুবই ভালো লাগে। যদিও সুপ্রকাশের বই একটু দামের দিকে, সেই থেকে মিত্র ঘোষের বইয়ের দাম অনেক কম, বাট কন্টেন্ট ওয়াইজ দুটো পাবলিশারের বই আমার ভীষণ ভালো লাগে। অমৃতা সেনগুপ্ত লিখছে what made you start a booktube channel?
সত্যি কথা বলতে booktube চ্যানেল শুরু করব সেভাবে কোনোদিন প্ল্যান ছিল না। বই পড়া যখন শুরু করি র্যান্ডামলি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম একটা রিভিউ, ঠিক নয় কিরম লেগেছিলো লিখে। তো তারপর দেখলাম আস্তে আস্তে সেই ভিডিওটাতে, সেই পোস্টটাতে অনেক LIKE পাচ্ছি। তখন থেকে জানতে পারি আচ্ছা বুকস্টাগ্রাম বলে কোনো জিনিস হয়, সেখান থেকে ইনস্টাগ্রামে কাজ করা শুরু। আপনারা হয়তো অনেকে জানেনই না, আমার একটা ইনস্টাগ্রাম চ্যানেল ছিল, 7000 প্লাস সেখানে মানুষজন আমার সাথে যুক্ত ছিলেন। তো সেটা চলে যায় আমার থেকে, সেটা ডিলিট হয়ে যায়। তো তারপর ওটা নিয়ে ইংলিশ নিয়ে স্টার্ট করেছিলাম, করতে করতে বাংলা বই পড়া শুরু করি। তখন মনে হয়েছিল যে বাংলা বই নিয়েও করবো, তো বাংলা বই নিয়েও রিভিউ লিখতাম। কিন্তু ইংলিশ পড়ে রিভিউ লিখে একটা স্যাটিসফ্যাকশান আসছিলো, কিন্তু বাংলা পড়ার পর দেখলাম সে ওই ইনস্টাগ্রামে লেখার তো একটা ওয়ার্ড লিমিট থাকে, তো সেই ওয়ার্ড লিমিটের মধ্যে আমার মন ভরছে না লিখে। তখন মনে হলো আচ্ছা বলতে পারলে বোধহয় ভালো হতো। এবং বাংলা বই পড়ার পর আশেপাশে কারোকেই পাচ্ছিলাম না যাদের সাথে আলোচনা করতে পারি বই নিয়ে। আর তখন এত বেশি করে বাংলা বই নিয়ে কিন্তু ইনস্টাগ্রামে এখন অনেক বেশি মানুষ বানান, তা ইংলিশ বই নিয়ে ইনস্টাগ্রামে প্রচুর মানুষের সাথে কথা বলতাম, তখন সেই স্যাটিসফ্যাকশানটা আসতো যে হ্যাঁ বই নিয়ে আলোচনা করতে পারছি। কিন্তু বাংলা বই নিয়ে সেইটা আমি ইনস্টাগ্রামে খুবই হাতে গোনা কয়েকজন ছিল, এত মানুষ ছিলেনই না। আমি বলছি তখন বোধহয় 2020 টুড়ি নাগাদ, 2019-এ আমি শুরু করেছিলাম। তো তখন মনে হলো আচ্ছা ইউটিউবে কি এরকম কেউ আছে? তখন আমি বেশ দু তিনটে চ্যানেল, তখনও বেশি চ্যানেল ছিল না, হার্ডলি দু তিনটে চ্যানেল ছিল, ডিসকভার করলাম। তখন মনে হলো হ্যাঁ একবার চেষ্টা করে দেখি না। তো সেই তখন ইউটিউবে প্রথম ভিডিও দেয়া, তো ওই কারণেই দেয়া যাতে আমি আমার বইটা পড়ার পর পেটের মধ্যে গজগজ করে কিছু বলার জন্য। তো কারোর সাথে ডিসকাস না করতে পেরে ভাবলাম ক্যামেরা চালিয়ে বলে ফেলি, বলে পোস্ট করলাম। তারপর দেখলাম মানুষজন আসছেন, দেখছেন ভিডিও, সাপোর্ট করছেন, তো এভাবেই শুরু। যদিও এটা আমার সেকেন্ড চ্যানেল, আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা ডিলিট হয়ে যাওয়ার পর আবার নতুন করে এই চ্যানেলটা, তো ওভাবেই শুরু করেছিলাম সেই চ্যানেলটার সাথে। তারা 2186 লিখছেন কংগ্রাচুলেশন, মানে 1K-র জন্য লিখেছিলেন, thank you. Roni লিখছেন Bengali booktuber 1K subscriber মানে বেশ ভালো, thank you. এরপরে ডালিয়া সাহা লিখছেন হ্যালো দিদি কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো। তোমার পড়া দুর্দান্ত থ্রিলার উপন্যাস কোনগুলি? আমি একটু আগেই বলে দিয়েছি 3-4টে থ্রিলারের কথা। তো যেমন ওই শেষ মৃত পাখি শাক্যজিৎ ভট্টাচার্যের, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের সেনোরিটা, ইন্দ্রনীল সান্যালের স্নেহজাল, এছাড়া আগাথা ক্রিস্টির Murder on the Orient Express, এগুলো দারুণ থ্রিলার। এরপরে সোমালি বিশ্বাস 319 লিখছেন তোমার পড়া সেরা 5টি উপন্যাসের নাম কোনগুলি? আমার পড়া সেরা 5টা উপন্যাস বলা খুব ডিফিকাল্ট, তবে আদর্শ হিন্দু হোটেল খুব প্রিয়, সেই অজানার খোঁজে এতক্ষণে আপনারা পারে মুখস্থ করে ফেলেছেন, সেই অজানার খোঁজের নামটা আমি জানি। এছাড়া আমি পড়েছিলাম কল্লোল লাহিড়ীর ইন্দুবালা ভাতের হোটেল, খুব ভালো লেগেছিল। এছাড়া স্বপ্নময় চক্রবর্তীর পাউডার কৌটোর টেলিস্কোপ খুব মনের কাছের একটা উপন্যাস।
আর যদি উপন্যাস বলেন চাঁদের পাহাড়, কারণ চাঁদের পাহাড় তথাকথিত সেইভাবে আমার প্রথম পড়া বাংলা উপন্যাস। তো এই 5টা উপন্যাস খুব মনের কাছের। এছাড়া বেশ কিছু অন্যান্য উপন্যাসের সাজেশন নিয়ে আমি রিসেন্টলি একটা ভিডিও বানিয়েছিলাম, উপন্যাস না বই, তাতে নন ফিকশনও ছিল। তবে এই 5টা বই এই মুহূর্তে যেগুলোর নাম মনে পড়ছে তার মধ্যে খুবই প্রিয়। অঙ্কুর দেবনাথ 4530 লিখছে, দিদি কলেজ স্ট্রিটে কোথায় কোন দোকানে মোটামুটি সব পাবলিশারের বইয়ের কালেকশন ভালো পাবো? দেখো, আমি মোটামুটি যখন কলেজ স্ট্রিটে যাই আমি বিভিন্ন যে পাবলিশারের বই সেখান থেকেই কিনি। তবে আমার ভাইকে যখন মাঝে মধ্যে পাঠাই, ও তো সব পাবলিশারের দোকান ওভাবে চেনে না, তবে ও মাঝে মধ্যে যায় গিয়ে এনে দেয়। বাট যখন ও পারে না তখন ও দেজে গিয়ে বলে, দেজেও কিন্তু অনেক বই ওকে এনে দিয়েছে। এছাড়া বোধহয় দে বা দে বুক স্টল বা বুক স্টোর এরকম একটা কিছু নামও বলছিল, সেখানেও ও অনেকগুলো পেয়েছে। তবে আমি যেহেতু প্রত্যেকটা পাবলিশারের দোকানে গিয়েই কিনি, ফলে সেই অর্থে আমি ওভাবে বলতে পারবো না যে কোন স্টলে তুমি সব পাবে। বাট আমি বোধহয় একবার কলেজ স্ট্রিটে আমার দিদির সাথে গিয়েছিলাম, তখন বোধহয় ও কিনেছিল দে বুক স্টোর বা এরকম একটা কিছু, অনেক দিন আগে গিয়েছিলাম, তখন আমি ইউটিউব করতাম না, তো তখন বোধহয় ও দে বুক স্টোর বা এরকম একটা কিছু ছিল দোকানটার নাম, আমি এই মুহূর্তে প্রপারলি মনে পড়ছে না, বাট ওখানে আপনি বোধহয় সব পাবলিশারের বই পেতে পারেন। এছাড়া ছোটো ছোটো যে স্টলগুলো আছে সেখানেও দেখেছি কিন্তু অন্যান্য পাবলিশার বেশ সব পাবলিশারের বই ওখানে অ্যাভেলেবেল থাকে, তো সেটা দেখতে পারেন। এরপর you love 2338 লিখছেন, আর সম্ভবত আমি প্রথম ওয়ানকে উপলক্ষে একটা ভিডিও বানাতে বলেছিলাম, দয়া করে বলবেন ছোটোবেলা যাতে মনে পড়ে সেই রকম কিছু বইয়ের নাম। ছোটোবেলা যাতে মনে পড়ে এরকম নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ছোটোবেলা যাতে মনে পড়ে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বই আমার ছোটোবেলা বললেই মনে পড়ে, টুনটুনির গল্প, তাছাড়া গুপি গাইন বাঘা বাইন, এছাড়া সুকুমার রায়ের হযবরল, আবোল তাবোল, সত্যজিৎ বাবুর বইগুলো, তো ফেলুদা আমাকে ছোটোবেলা মনে করায়, কাকাবাবু, ফেলুদার থেকেও আমি ছোটোবেলায় কাকাবাবু পড়েছি, তো কাকাবাবু ছোটোবেলা মনে করায়, অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল আমার ছোটোবেলা মনে করায়, তো এরকম বিভিন্ন কাবুলিওয়ালা ছোটোবেলা মনে করায়, তো চাঁদের পাহাড় ছোটোবেলা মনে করায়। তো এই গল্পগুলো আমাকে আমার ছোটোবেলা মনে করায়, আশা করি আমাকে না সবাইকেই তাদের ছোটোবেলা মনে করায়। তো এই ছিল আজকের ভিডিও। বেশ অনেক ভালো ভালো কিছু প্রশ্ন আপনারা করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এক্সপেক্টই করিনি যে এত মানুষ প্রশ্ন করবেন, তো বেশ ভালো লাগলো আমার এই ভিডিওটা আজকে করে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে LIKE করতে ভুলবেন না, আর comment সেকশন তো খোলাই আছে, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।